সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, নামে নতুন হলেও হাটটা কিন্তু অনেক অনেক পুরাতন একটা হাট এবং খুবই ঐতিহ্যবাহী একটা হাট জয়পুরহাট জেলার। দর্শক, এই হাট থেকে আপনারা আপনাদেরকে আজকে উন্নত জাতের দুধের গাভীগুলো দাম জানানোর চেষ্টা করবো, যেগুলো অলরেডি ইনস্ট্যান্ট আপনি দুধে পাবেন, আবার প্রেগনেন্টও আছে, এরকম কিছু গাভী দেখাবো দর্শক। মানে একই ভিডিওতে সব একটা গরুতে যা হওয়া দরকার, দুধ আছে, প্রেগনেন্ট আছে, কিছু ক্ষেত্রে বাচ্চা আছে, কিছু ক্ষেত্রে বাচ্চা নাই, মানে পেটে বাইরে সব দিকেই আছে, কখনো শুধু পেটে বাচ্চা আছে বাইরে নাই, এরকম কিছু তথ্য দিব দর্শক এবং সঙ্গে আপনাদেরকে দেখাবো। আর আমরা দেখাচ্ছি আপনাদেরকে জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তবে দর্শক, এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, গাই বাছুর কিনলে এগারোশো টাকা, তবে প্রেগনেন্ট গাভী কিনলে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় দিতে হবে আপনাদেরকে। এই যে সব কিন্তু উন্নত দুধের গাভী, অলরেডি দুধ পড়ে আছে এরকম গরু আছে, কাস্টমার দেখাশোনা করতেছে, আমরাও দেখবো। এই যে তিন মাসের গাভী শুরুতে একটা,
ডাক্তার বলে যে এটা থেকে ধরি আর পাতা আছে অল্প দিনের মাছ কুলাটি পাড়ায় মানে দুধ আসছে একটা দুই
এই দুধও আছে আবার প্লাস প্রেগনেন্ট দুটোই আছে। এই অবস্থায় দাম দর চলতেছে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা গাভী, বিক্রেতার সঙ্গে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই, ভালো আছে।
এ তো পেটে আছে, দুধে আছে, সব দিক দিয়ে তো আছে।
হ্যাঁ, তিন মাস দশটা এখন একটা নেই।
কয় মাসে প্রেগনেন্ট? দুধ কত লিটার এই অবস্থায় পাওয়া যাবে? বাচ্চা ছাড়াই দশটা ইনশাল্লাহ।
হ্যাঁ,
কত বয়স? দাঁত বয়স দুই দাঁত না দর্শক, দাঁত বয়স দুইটা।
বয়স দুইটায়।
দাম দর দেখা জানানোর আগে একটু দেখাই, তিন মাস বয়সে তিন মাস গাব আছে, দুধ আছে ইনস্ট্যান্ট আট দশ লিটার। তলাগুলা দেখেন, চমৎকার সাইজের তলা ইনশাল্লাহ, একেবারে সলিড মানের মাশাল্লাহ। বড় ভাই, চাওয়া দামটা একটু বলেন।
ভাই চাচ্ছি এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার বাচ্চা ছাড়া, বয়সে দুই দাঁত, বেশ ভালো একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেমন বলতেছে ভাই বাজারে?
হচ্ছে ভাই দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, ষাটের উপরে।
কত হলে দেওয়া যায়? ষাটের দিকে? পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টির মধ্যে বাজেট রাখা যায় ইনশাল্লাহ। চমৎকার গাভী দর্শক, একেবারে ইউনিক একটা ভিডিও হতে চলেছে। পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। মানে প্রেগনেন্ট আছে, আবার দুধ পাচ্ছেন একটা গাভী থেকেই, মানে অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা হলে বাচ্চা আস্তে আস্তে আবারও নতুন দুধ আবার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এই পাশে একটা দেখেন চমৎকার, এই যে মাশাল্লাহ যথেষ্ট ভালো গাব আছে বলে মনে হচ্ছে। দেখা যাক কত কি অবস্থা হয়। এই যে চমৎকার সাইজ, তলাবাটাও ভালো আছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কয় মাসের গাব আছে এটা?
সাত মাস পা
সাত মাস। এক হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো চোট নাই দর্শক, একেবারে সমান, একেবারে সমান, এবং কালার প্রিন্টটাও চমৎকার। সাত মাসের গাব, চাওয়া দাম কত?
চাওয়া সত্তর,
এক লক্ষ সত্তর। দাঁত বয়সে কেমন আছে?
চার দাম
চার দাঁত মাশাল্লাহ। যেহেতু এক লক্ষ সত্তর চাওয়া দাম, দাম দর করে তো অবশ্যই নিতে হয়। কাস্টমারের আজকে সর্বোচ্চ কত দাম দর বলছে?
পঁয়তাল্লিশ পর্যন্ত হয়েছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি কত হলে করা যাবে এটা?
দেড় পার হলে হবে,
পঞ্চাশের একটু উপরে হলে দেওয়া যাবে, কিন্তু পঞ্চাশ উপর যাইতেই হবে,
না হলেও সমান হলেও বেশি।
সমান হলেও বেঁচে যাবেন। আচ্ছা, পঁয়তাল্লিশ বলছে মানে খুব একটা সময় লাগবে না মনে হচ্ছে, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। চাচা খুব অবশ্য ভালো দামে বেচা বিক্রি করতে যাচ্ছে, দামও পাচ্ছে ইনশাল্লাহ। সাত মাসের গাব আছে। আর এ পাশে যদি একটু দেখি, এটা কি জার্সি
এটা না, হ্যাঁ কষে
না কোরসের? কোরসের না? কয় দাঁত আছে বাবা?
ছয় দাম
চাচার গরু ছয় দাঁত বয়স। দাম দরটা একটু বলেন কেমন চাচ্ছেন?
চাচ্ছে তো একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার না? এই যে দর্শক এক লক্ষ তিরিশ চাওয়া দাম। বেচা বিক্রির দামটা দেখাবো, তলাবারটা একটু দেখাই। বেশ ভালো আছে, চমৎকার সাইজ। কয় মাসের গাব এটা?
চার মাস।
চার মাস। এক লক্ষ তিরিশ চাওয়া দাম।
চার মাস, হ্যাঁ
সর্বোচ্চ বাজারে কত দাম দর উঠলো?
হয়তো এক লাখ হতে পারে।
এক লাখ বলছে। পাঁচ সাথে বেচা বিক্রি ইনশাআল্লাহ। চার মাস বয়স, এক লক্ষ এ পর্যন্ত দাম দর বলতেছে, একটু উপরে হলে বেচা বিক্রি করা যাবে আর কি দর্শক। এই যে আর এই যে চমৎকার কালার প্রিন্টের একটা, এই যে খুবই সুন্দর এবং প্রচুর গরু আছে দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন সব কিন্তু উন্নত জাতের দুধের গাভী, হিউজ পরিমাণে গরু, চমৎকার চমৎকার গরু। আর আমরা দেখি যদি এটা একটু, এই যে সাইজে ভালো। কাকা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কেমন আছেন? কয় মাস বাবা এটা?
চার মাস।
চার মাস, মাশাআল্লাহ। খুবই সুন্দর কালার তো। কেমন দাম দর রাখতেছেন?
দাম একশো পঁচপান্ন চাওয়া,
এক লক্ষ পঁচপান্ন চাওয়া দাম। দাম দর করতেছে কেমন একটু আইডিয়া দেবেন তো?
পঁচিশ তিরিশ।
পঁচপান্ন চাওয়া ছিল, এক লক্ষ পঁচিশ তিরিশ দাম দর করতেছে, অনেক কমে বলতেছে দর্শক। পঁচিশ তিরিশ, এইগুলো তো পঁচিশ তিরিশে আমার মনে হয় না দিবে, হয়তো বা তিরিশ উপর ইনশাল্লাহ, তিরিশ উপর বেচা বিক্রি করবে, যেহেতু সাইজ ফ্রেম বড়, সব দিক দিয়ে বড় এই জন্য। আর এই যে পাশে একটা দেখতেছি অলরেডি বেচা বিক্রি হয়ে গেল কিনা দেখি একটু। একবারে হলস্টেন ফ্রিজিয়ানের বেশ বড় একটা, মাশাআল্লাহ। আচ্ছা এটা কি বকনা না গাভী?
বকনা বকনা
বকনা। গাব আছে? কয় মাসের গাব আছে? সাত মাস। ফ্রেম তো অনেক বড়। এর মায়ের দুধের রেকর্ড জানা আছে? কত লিটার দুধ দিত?
এই মায়ের হলে আঠাশ কেজি পর্যন্ত।
আঠাশ কেজির মতো দুধ দিত না, মাশাআল্লাহ। দাম দর কেমন নির্ধারণ করেছেন আপনারা?
আমরা তো দুইশো চাচ্ছি, দাম দেড়শো ভাঙবা করছে।
দুই লক্ষ চাওয়া দাম ছিল, এক লক্ষ পঞ্চাশ একটু নিচে বলতেছে। কত, ষাটের দিকে বেচা বিক্রি? পঞ্চান্ন ষাট। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন ষাট হলে বেচা বিক্রি করতে পারবে। দর্শক এই যে পাশের বকনাটা আপনাদেরকে দেখালাম, প্রচুর পরিমাণে যে গাভী আছে তার একটু নমুনা আপনাদের নমুনা একটু আপনাদেরকে দেই। এই যে আহ সামনে যদি একটু যাওয়া যায় দর্শক, এই যে দেখেন অনেক অনেক গাভী গরুর আমদানি আছে। দর্শক এই যে পাশে বেশ কিছু চমৎকার গাভী আছে, এই যে প্রেগন্যান্ট গাভী
পাঁচ মাস তোমার ছয় মাস
অলরেডি
তলা আসে না,
চেক করতেছে দর্শক। এই যে কয় মাস গাব বইছে চাচা?
সাড়ে চার মাস হচ্ছে।
সাড়ে চার মাস না?
বড় ভাই কত চাইছেন?
চা দাম তিরিশ ভাই।
এক লক্ষ তিরিশ। কয় দাঁত ভাই?
ভাই চার দাঁত।
চার দাঁত, এক লক্ষ তিরিশ হাজার। তলাবাট এই যে একটু ছোট দেখা যাচ্ছে তলাবাট ইনশাল্লাহ। পাশেও অনেক গরু আছে দর্শক। এক লক্ষ তিরিশ হলে কাকা দাম দর করছিলেন?
না বাবু না।
আচ্ছা, দাম করেন, শুধু দেখতেছেন না?
জি।
এক লক্ষ তিরিশ চাওয়া দাম ছিল দর্শক, এক লক্ষ তিরিশের চাওয়া দাম। চমৎকার সাইজ, চমৎকার গাভীগুলো। তো বড় ভাই কেমন হলে বেচা বিক্রি করা যায়? তো বেচা বিক্রি কত হলে করা যাবে এগুলো?
জি ভাই,
এক লক্ষ তিরিশ তো চাওয়া দাম, বিশ বাইশ।
বিশ বাইশ
কাস্টমার কি পনেরো পার হয়েছে?
এ পনেরো ষোলো।
পনেরো ষোলো বলে। আচ্ছা, এই যে এই পাশে প্রচুর গাব গরু দর্শক সবে। এই যে একটা চমৎকার গরু। মামা কত দাম রাখছেন?
দাম তো থাকছে তিরিশ বা।
কয় মাসের গাব আছে?
ছয় মাস।
ছয় মাসের গাব, এক লক্ষ তিরিশ চাওয়া দাম।
হ্যাঁ ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
বয়সে কি চার ছয় দাঁত? ছয় দাঁত না? এই যে কাস্টমার কত বলতেছে আজকে?
একের বাজার খারাপ বা দশ বারো এক।
এক লক্ষ, এক লক্ষ দশ সর্বোচ্চ, উপরে নাই নাকি?
হ্যাঁ দশ করছে বা। না।
দর্শক প্রচুর পরিমাণে গরু। টুকটাক একটু আপডেট দিচ্ছিলাম আপনাদের। এই যে দেখেন এখানে একটা গাব গরু, আবারও দুধ চেক করা চলতেছে। গাব গরুতেও দুধ পাওয়া যাচ্ছে ইনশাআল্লাহ। এই চমৎকার গরু দুধ চেক করে কিনতেছে। মামা কয় মাসের গাব? পাঁচ মাস। আচ্ছা, পাঁচ মাসের গাব, আর সঙ্গে যে দুধ আছে মোটামুটি পাঁচ সাত লিটারের মতো দুধ টার্গেট করা যাচ্ছে। একটু যদি ফুল ভিউটা দেখায়, কেমন দাম দর চাইছেন?
বাবা পঁয়ত্রিশ সত্তর দাম করতে হবে এক লাখ।
এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ বলে। দুধ পাঁচ সাত লিটার,
পাঁচ দুধ আট কেজি আছে।
আট কেজি দুধ না? কত হলে দেবেন? চল্লিশে?
চল্লিশ হাজার দিব, চল্লিশ।
ইনশাল্লাহ চল্লিশ বিয়াল্লিশ হলে দেওয়া যাবে। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।